لا إله
জাহান্নামে ঢুকে তিনি জাহান্নাম দেখছিলেন, তাতে দেখলেন জাহান্নাম উকি মেরে তিনি জাহান্নাম দেখছিলেন, তাতে দেখলেন জাহান্নামে শুধু নারী আর নারী, জাহান্নামে শুধু নারী আর নারী, জাহান্নামে শুধু নারী আর নারী, কিছু পুরুষ। তাকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহ রসুল জাহান্নামে এত নারী কেন? তখন আল্লাহ রসুল বললেন যে তারা স্বামীকে মূল্যায়ন করে না। স্বামীকে মূল্যায়ন করে চলা উচিত। হাজারে 998 জন স্বামী আপনার স্ত্রীর কাছে জিম্মি, তাকে কিছু বলার সাহস পায় না। তার মানে প্রায় সবই কাপুরুষ, কাপুরুষ স্বামী। কাপুরুষ স্বামী না হলে, কাপুরুষ পিতা না হলে আপনার ছেলে মূর্তি পূজা করে কি করে? মূর্তিকে সম্মান করে কি করে? আপনার ছেলে রাস্তায় মূর্তিটা খাড়ো করায়নি, ওটা হিন্দু করেছে। ঠিক আপনার জীবনে আপনি কাপুরুষের সন্তান, কাপুরুষ। বলেন কি আপনি? আল্লাহ আপনাকে বলেছেন, আল্লাহর নবী বলেছেন, লাইন আশরাকতা ওয়াইন কুতিলতা ওয়া হুররিকতা, তোমাকে জ্বালিয়ে দেওয়া হলেও, তোমাকে হত্যা করা হলেও তুমি শিরক করবে না। কাপুরুষ, কাপুরুষের সন্তান কাপুরুষ। চাঁপাই নবাবগঞ্জের ভাষায় কাপুরুষের বাচ্চা কাপুরুষ আপনি, বেন্নার বাচ্চা বেন্না আপনি। আপনি মূর্তি খাড়ি করেছেন রাস্তার ধারে, আমি করিনি। কাপুরুষ আপনি। এই জন্য আপনার স্ত্রী রাস্তায় ঘুরে, আপনার মেয়ে বসে আছে সংসদ ভবনের আড়ালে, ওকে হিন্দুর মেয়ে বসে আছে? বিচার একদিন হবেই, সেদিন বোঝা যাবে জাহান্নাম কাকে বলে, জান্নাত কাকে বলে। সেদিন বোঝা যাবে কাপুরুষ কাকে বলে, সেদিন বোঝা যাবে কাপুরুষ পিতা কাকে বলে। কাপুরুষ পিতা আপনি, কাপুরুষ পিতা আপনি, কাপুরুষ পিতা আপনি। সেই দিন আর বেশি দূরে নেই। যেদিন কঠিন বিচার হবে সেদিন কেউ ঠেকাতে পারবে না, পৃথিবীর কোন মানুষ ঠেকাতে পারবে না। সেদিনের নাম হলো আল-ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআন ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। আজ কোন মানুষ কোন মানুষের কোন উপকার করতে পারবে না, এক এক ছত্র মালিকানা আল্লাহর হাতে থাকবে। এর নাম বিচারের দিন। আজকে আপনি কত শিথিল তা বুঝতে পারছেন না, সেই দিন বুঝতে পারবেন আপনি কত শিথিল আপনার পরিবারের উপরে, আপনার পরিবারের উপর আপনি কত শিথিল। যেদিন বিচার হবে সেদিন বোঝা যাবে। বিচার আর আগা পর্যন্ত আপনাকে বোঝানো সম্ভব হয়ে উঠছে না। পরিবেশ আপনার জন্য কিয়ামতের মাঠে কত কঠিন।
জাহান্নাম দেখার সময় দেখলেন প্রায় নারী। তিনি জিজ্ঞাসা করলেন, জিজ্ঞাসা করা হলো কেন? তখন তিনি উত্তরে বললেন, তারা স্বামীকে মূল্যায়ন করে না। সারা জীবন তাদের সাথে ভালো আচরণ করার পরেও একটু উল্টা দেখলে সবকিছু উল্টিয়ে ধরে বলে, তোমার সাথে সারা জীবন থেকে কোনোদিন শান্তি পেলাম না। আল্লাহ রাসূল ভাষাগুলি এইভাবে উল্লেখ করেছেন। আল্লাহ রাসূল যা বলেছেন এটাই চূড়ান্ত। আপনার পরিবারের সাথে মিল খেলো এটাই কথা, না খেলো এটাই কথা, এটাই চূড়ান্ত। রাসূল যা বলেছেন সেটাই চূড়ান্ত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলেছেন সেটাই চূড়ান্ত। আপনাকে তিতা লাগলেও চূড়ান্ত, মিঠা লাগলেও চূড়ান্ত, এর বিকল্প কোনো কথা নেই। বিচার না হওয়া পর্যন্ত পরিস্থিতি কত কঠিন আপনাকে বোঝানো যাবে না। বিচারের মাঠে জাহান্নামকে টেনে নিয়ে যাওয়া হবে। বিচারের মাঠে জাহান্নাম থাকবে, জান্নাত থাকবে, আল্লাহ থাকবেন, ফেরেশতা থাকবেন, মানুষ থাকবে, জিন থাকবে, পৃথিবীর সমস্ত প্রাণী থাকবে, পানিতে ও মাটিতে যা আছে। আপনাকে বোঝাতে পারবো না বিচারের মাঠ কত বড়।